হাউসে পাশ হওয়া স্বল্পমেয়াদী সরকারি অর্থায়ন বিল সেনেটে দ্বিতীয় দফা পাশে ব্যর্থ হয়েছে। এর ফলে মঙ্গলবার মধ্যরাত থেকে শাটডাউন কার্যকর। বিলটি ৫৫-৪৫ ব্যবধানে ভেস্তে যায়। দুই ডেমোক্রেটিক সেনেটর ক্যাথরিন কর্টেজ এবং জন ফেটারম্যানের বিলের পক্ষে ভোট দিলেও ২১শে নভেম্বর পর্যন্ত সরকার সচল রাখার বিলটি আলোর মুখ দেখেনি। এদিকে এদিন Office of Management and Budget থেকে বিভিন্ন সংস্থার প্রধানকে শাটডাউনের মধ্যে গণছাঁটাইয়ের প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এক্সে প্রকাশিত OMB director Rasel ভটের নথি থেকে জানা যাচ্ছে, ডেমোক্রেটদের বাধায় অচল হয়ে পড়েছে সরকারি কার্যক্রম। আর এই অচল অবস্থা কতদিন চলবে সে বিষয়ে কিছুই বলা যাচ্ছে না। তবে House Minority Leader Hakeem Jeffries জানালেন, হেলথ কেয়ার উপেক্ষা করে কোনো বিলে সমর্থন দিতে পারে না নীল শিবির।
অচল অবস্থার মুখে সরকার। মঙ্গলবার দিবাগত রাত ১২টা ১ মিনিটে অচল হয়ে পড়বে অধিকাংশ ফেডারেল সংস্থা। হাউসে পাশ হওয়া স্বল্পমেয়াদী সরকারি অর্থায়ন বিলটি সেনেটে দ্বিতীয় দফা পাশে ব্যর্থ হয় শাটডাউনের দ্বারপ্রান্তে দেশ। মঙ্গলবার বিলটি ৫৫-৪৫ ব্যবধানে ভেস্তে যায়। দুই ডেমোক্রেটিক সেনেটর ক্যাথরিন কর্টেজ এবং জন ফেটারম্যান বিলের পক্ষে ভোট দিলেও ২১শে নভেম্বর পর্যন্ত সরকার সচল রাখার বিলটি আলোর মুখ দেখেনি, কারণ এজন্য প্রয়োজন ছিল অন্তত ৬০ সেনেটরের সমর্থন। এদিকে এদিন Office of Management and Budget থেকে বিভিন্ন সংস্থার প্রধানকে শাটডাউনে গণছাঁটাইয়ের প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এক্সে প্রকাশিত OMB director Rasel ভটের নথি থেকে জানা যাচ্ছে, নীল শিবিরের বাধায় অচল হয়ে পড়তে যাচ্ছে দেশ। আর এই অচল অবস্থা কতদিন চলবে সে বিষয়ে কিছু বলা যাচ্ছে না। The Department of Health and Human Services, Education এবং লেবার সহ আরও কিছু ডিপার্টমেন্টের নথি পাঠানো হয়েছে। The environmental এজেন্সিতে ৮৯% এবং এডুকেশনে ৮৭% জনবল হয় ছুটি না হয় বরখাস্তের শিকার হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ওদিকে পরপর দুটি সিআর পাশে ব্যর্থতায় Senate Majority Leader John Thune বলেছেন, ডেমোক্রেটরা দেশকে অচল করে দেওয়ার পথ বেছে নিয়েছেন।
On a bill already passed by the House, ready to be signed by the president.
R House Minority Leader Hakeem Jeffries জানালেন, হেলথ কেয়ার উপেক্ষা করে কোনো বিলে সমর্থন দিতে পারে না নীল শিবির। ক্যাপিটলের বাইরে সাংবাদিকদের তিনি বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রেসিডেন্ট তার প্রতি বর্ণ বৈষম্য না করে সাহস থাকলে তার মুখের উপর কথা বলা উচিত।
Willing and able to find a bipartisan path forward to fund the government In a way that actually meets the needs of the American people in terms of their health, their safety, and their economic well-being.
সম্ভাব্য শাটডাউনের জন্য রিপাবলিকান এবং ডেমোক্রেটরা একে অপরকে দায়ী করছেন। গত গ্রীষ্মে মেডিকেইডে কাটছাঁটে হোয়াইট হাউসের পরিকল্পনায় মূলত বেঁকে বসেছে নীল শিবির। এদিকে হাউস অধিবেশন মুলতবি থাকায় বুধবার আবারও সেনেটে সরকার সচলের স্বল্প মেয়াদী বিলটিতে ভোট হবে বলে জানিয়েছে এনবিসি news. শাটডাউনের ফলে অধিকাংশ ন্যাশনাল পার্ক বন্ধ থাকবে। সোশ্যাল সিকিউরিটি বা সামাজিক সুরক্ষা, মেডিকেয়ার, মেডিকেইড, ভেটারান্স অ্যাফেয়ার্স সেবা চালু থাকবে। সেনা সদস্য এবং টিএসএ এজেন্টদের কাজ চালিয়ে নিতে হবে। তবে 2 সপ্তাহের বেশি এই শাটডাউন বলবৎ থাকলে তাদের অর্থায়ন কঠিন হয়ে পড়বে। স্থায়ীভাবে চাকরি হারাতে পারেন হাজার হাজার ফেডারেল কর্মী। এর আগে 2018 সালে অচল অবস্থার মুখে পড়েছিল সরকার। সে সময় $3 বিলিয়ন অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে হয়েছিল দেশকে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।